সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক ICT নবাবী কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে ওয়েবসাইটের কাঠামো নিয়ে। অর্থাৎ একটা ওয়েবসাইট তৈরি করতে হলে তাকে একটা নির্দিষ্ট কাঠামো অনুসরণ করে চলতে হয়। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আলোচনা শেষে তোমরা ওয়েবসাইটের কাঠামো কি তা ব্যাখ্যা করতে পারবে, ওয়েবসাইটের কাঠামোর বিভিন্ন অংশের বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার কাঠামোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারবে। ওয়েবসাইটের কাঠামো। একটি ওয়েবসাইটের ভিতরে থাকতে পারে অনেকগুলি পেজ। ওয়েবসাইটের অন্তর্গত এই যে বিভিন্ন পেজগুলি কিভাবে সাজানো থাকবে সেটি হচ্ছে মূলত ওয়েবসাইটের কাঠামো। অর্থাৎ ওয়েবসাইটের কাঠামো হচ্ছে যে অবকাঠামোতে একটি ওয়েবসাইটের সকল পেজ বা সকল তথ্য উপস্থাপন করা হয় সেটি। একটি ওয়েবসাইটের কাঠামোতে থাকতে পারে বিভিন্ন ধরনের পেজ। সেগুলি মূলত বিভক্ত হয়ে থাকে তিনটি অংশে, যার প্রথমটিকে বলা হয়ে থাকে হোম পেজ, তার পরের অংশটিকে বলা হয়ে থাকে মেন সেকশন বা সাইট ইন্ডেক্স, তারপরের যে অংশ থাকে সেই অংশটাকে বলা হয়ে থাকে সাবসেকশন বা যেখানেই মূল কন্টেন্ট বা বিষয়বস্তুগুলি অবস্থান করে। একটি ওয়েবসাইটের কাঠামো বিভিন্ন ধরনের ভাগ থাকে। সেই ওয়েবসাইটের কাঠামোর ভাগটাকে প্রধানত তিনটা অংশে ভাগ করা হয়েছে, যার প্রথম যে পেজটি থাকে, অর্থাৎ একটি ওয়েব পেজে প্রবেশ করলে প্রথম যে পেজটি আমাদের সামনে প্রদর্শিত হয় সেটিকে বলা হচ্ছে হোম পেজ বা এটাকে ইন্ডেক্স পেজ নামেও পরিচিত। তারপরের স্তরে যেটি থাকে সেটি হচ্ছে মেন সেকশন বা যেটাকে বলা হচ্ছে সাইট ইন্ডেক্স, যেখান থেকে জানতে পারা সম্ভব হয় এই ওয়েবসাইটটিতে আসলে কি কি বিষয়বস্তু রয়েছে। এবং তার পরের যে স্তরটি থাকে সেটিকে বলা হচ্ছে সাব সেকশন, সেখানেই মূলত মূল কন্টেন্ট বা বিষয়বস্তুগুলি অবস্থান করে। প্রথমেই আমরা আলোচনা করব হচ্ছে হোম পেজ বা যেটাকে আমরা ইন্ডেক্স পেজ বলেছি সেটি নিয়ে। ওয়েবসাইটে ঢুকলে বা প্রবেশ করলে প্রথম যে পেজটি প্রদর্শিত হয় সেটিকে বলা হচ্ছে হোম পেজ। সাধারণত এই হোম পেজের অধীনেই থাকে কিন্তু আসলে একাধিক পেজ।
এবং বাকি যে সব পেজের তালিকাগুলি ইন্ডেক্স আকারে প্রদর্শিত হয় এই হোম পেজের উপরেই। এবং এই ইন্ডেক্স থেকেই জানা যায় হচ্ছে ওয়েবসাইটটিতে কতগুলি মেন সেকশন আছে এবং হোম পেজের বিভিন্ন যে মেনু বা অপশনস ক্লিক করেই কিন্তু অন্যান্য যে কন্টেন্ট বা পেজ বা বিষয়বস্তুগুলি দেখা যায় বা সেই অংশে প্রবেশ করা যায়। দ্বিতীয় যে স্তরটি ছিল সেটিকে আমরা বলেছি মেইন সেকশন বা যেটাকে আমরা বলেছিলাম হচ্ছে ইন্ডেক্স পেজ। সেই মেইন সেকশন বা মূলধারার পেজ, হোম পেজের যে মেনু সেই মেনুগুলোকেই বলা হয়ে থাকে মূলধারার পেজ এবং যেটি পরিচিত হচ্ছে ওয়েবসাইটের সাইট ইন্ডেক্স হিসেবে। এই যে মূলধারার পেজ, এটি হোম পেজের বিভিন্ন মেনু বা অপশনে ক্লিক করেই কিন্তু এখান থেকে মূলধারার যে পেজ আছে সেগুলোতে যাওয়া যায় এবং হোম পেজের লিঙ্ক থেকেই মূলধারার পেজগুলোতে নির্দিষ্ট তথ্যের জন্য গমন করা যাবে। প্রথমেই হোম পেজ থেকে আমাদের মূলধারার পেজে যেতে হবে, তারপর মূলধারার পেজ থেকে উপধারার পেজে বা কন্টেন্ট বা বিষয়বস্তুর পেজগুলোকে যেতেই হবে। এটা অনেকটা কোনো সফটওয়্যার কিংবা কোনো বইয়ের ইন্ডেক্সের মতোই। এখান থেকেই মূলত জানা যায় ওয়েবসাইটের কোথায় কোন ধরনের বিষয়বস্তু রয়েছে। উপধারার পেজ মেইন সেকশনের অধীনেই থাকে হচ্ছে আবার একাধিক উপধারার পেজ, যেটাকে আমরা বলেছি সাব সেকশন বা এটাকে বলেছি কন্টেন্ট, যেখানে সন্নিবেশিত থাকে নির্দিষ্ট বিষয় সম্পর্কে সকল ধরনের তথ্য বা বিষয়বস্তুগুলো। হোম পেজের সাথে কিন্তু সরাসরি লিঙ্ক থাকে এই উপধারার পেজ বা যেটাকে আমরা সাবসেকশন বলে থাকছি, সেই সাবসেকশন পেজগুলি সরাসরি সংযোগ থাকে। আবার পুরো ওয়েবসাইটের পরিভ্রমণের লিঙ্ক কিন্তু আবার এই উপধারার পেজগুলোতে থাকে। অর্থাৎ এই উপধারার পেজ থেকে যেমন অন্য পেজে বা অন্য কন্টেন্ট বা বিষয়বস্তুর কাছে যাওয়া যায়, ঠিক তেমনি উপধারার পেজ থেকে কিন্তু সরাসরি আবার মেইন পেজেও চলে আসা যায়। এই জন্য বলছে যে হোম পেজের সাথে যেমন সাবসেকশনের পেজগুলো সরাসরি সংযুক্ত থাকে, ঠিক তেমনি সাবসেকশনের পেজ থেকে অন্য সাবসেকশনের যে পেজগুলো আছে সেটারও কিন্তু সরাসরি সংযোগ থেকে থাকে। যে কারণে একটি ওয়েবসাইটের যে কোনো পেজ থেকে কিন্তু আসলে যে কোনো পেজে পরিভ্রমণ করা যায়। ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুযায়ী ওয়েবসাইটের কাঠামোকে বিভিন্নভাবেই সাজানো যায়। এদের মধ্যে জনপ্রিয় কাঠামো হচ্ছে চার ধরনের, যার একটি হচ্ছে লিনিয়ার কাঠামো, দ্বিতীয়টি হচ্ছে হায়ারার্কিক্যাল কাঠামো, তৃতীয়টি হচ্ছে নেটওয়ার্ক কাঠামো এবং চতুর্থ যেটি হচ্ছে হাইব্রিড বা মিশ্র কাঠামো।
প্রথমেই আমরা আলোচনা করব হচ্ছে লিনিয়ার কাঠামো নিয়ে। এই ধরনের কাঠামো বা স্ট্রাকচারের প্রতিটি পেজ অনুক্রমিকভাবে সাজানো থাকে। পূর্ববর্তী এবং পরবর্তী পেজের মধ্যে মুভ করার জন্য বা যাতায়াত করার জন্য ব্যবহার করা হয় একটি লিঙ্ক। এই লিনিয়ার কাঠামো ব্যবহার তখনই উত্তম যদি কোনো ওয়েবসাইট বা ওয়েব ডকুমেন্টের পেজের সংখ্যা কম থাকে, তাহলেই কেবলমাত্র এই লিনিয়ার কাঠামোটি ব্যবহার করা উত্তম হয়ে থাকে। কেননা এক্ষেত্রে সহজেই খুঁজে বের করা যায় যে ডকুমেন্টের কোন অংশে কি রয়েছে। এই লিনিয়ার কাঠামোর ক্ষেত্রে সম্পূর্ণ প্রেজেন্টেশনটির যাত্রা কিন্তু শুরু হয় আসলে হোম পেজ থেকেই, এবং ওই সব পেজেই ডকুমেন্টের সারমর্ম বা পরবর্তী ধাপগুলো সম্পর্কে বিভিন্ন ধরনের বর্ণনা থেকে থাকে। লিনিয়ার কাঠামোতেই পেজের তালিকা ইন্ডেক্স আকারে প্রদর্শিত হয় হোম পেজের ওপরেই, এবং সেখান থেকেই বিভিন্ন পেজে আমাদের যাত্রা শুরু করতে হয়, এবং এই ইন্ডেক্স থেকেই মূলত জানা যাবে যে ওয়েবসাইটটিতে কতগুলো সেকশন বা সাবসেকশন রয়েছে। দ্বিতীয় যে কাঠামোটি বলেছিলাম হায়ারার্কিক্যাল কাঠামো। ওয়েব ডকুমেন্টের ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং যুক্তিপূর্ণ কাঠামো হচ্ছে এই হায়ারার্কিক্যাল কাঠামো। এই কাঠামোকে বলা হয়ে থাকে অনেক সময় আবার ট্রি কাঠামো। এই কাঠামোতেই মূলত যাত্রা শুরু হয় একটি মেইন পেজ থেকে। এই স্ট্রাকচারের ক্ষেত্রে তৈরি করতে গেলে মূল বিষয় বা মেনু দিয়ে আমাদেরকে প্রথমে একটি লিস্ট বা তালিকা তৈরি করতে হয়। তারপর সেই মূল বিষয়ের লিস্ট বা মেনুকে সূচনা বা পথ প্রদর্শক হিসেবেই অন্যান্য সাব মেনু বা টপিকস গুলোকে সেখানে যুক্ত করা হয়ে থাকে। এই ধরনের ডিজাইন ব্যবহারের মাধ্যমেই ইউজারদেরকে তথ্য গ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত স্বাধীনতা প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ কোন বিষয় যেতে চায় সে সহজেই সেই বিষয়টা কিন্তু খুঁজে নিতে পারে। ফলশ্রুতিতে একজন ব্যবহারকারী এই হায়ারার্কিক্যাল কাঠামোর মাধ্যমে তৈরি কোনো ওয়েব পেজ বা ওয়েবসাইট সেটি ব্যবহারের ক্ষেত্রে তারা অধিক স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। এই কাঠামোতে লিঙ্কের মাধ্যমে ইউজাররা প্রয়োজন অনুযায়ী অনায়াসেই কি করতে পারে, তারা ওয়েব পেজ থেকে এক পেজ থেকে অন্য পেজে অনায়াসে কিন্তু তারা যাতায়াত করতে পারে, এবং ইউজারের জন্য কিন্তু সহজবোধ্য হয় যে ওয়েব পেজটির কোথায় কোন অংশে কোন বিষয় রাখা আছে।
হায়ারার্কিক্যাল কাঠামোই হোম পেজটিতেই মূলত সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়ে থাকে সমস্ত ডকুমেন্টের একটি পূর্ণাঙ্গ চিত্র, যেখান থেকে একজন ব্যবহারকারী সহজেই জেনে নিতে পারে যে ওয়েবসাইটটির কোথায় কোন বিষয়টি রয়েছে এবং কোন বিষয়টি জানতে হলে তাকে কোথায় গমন করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করে হায়ারার্কিক্যালের মাধ্যমে পরবর্তী পেজগুলোতে কিন্তু ব্যবহারকারী অনায়াসে এবং স্বাচ্ছন্দ্যে যেতেও পারে। নেটওয়ার্ক কাঠামো। নেটওয়ার্ক কাঠামোতে থাকে সব ওয়েব পেজগুলোর সাথে সব ওয়েব পেজগুলোর একটি সরাসরি লিঙ্ক বা সংযোগ থেকে থাকে। অর্থাৎ একটি মেইন পেজের সাথে যেমন অন্যান্য পেজের লিঙ্ক থাকে, ঠিক তেমনি অন্যান্য সকল পেজের সাথে কিন্তু আবার মেইন পেজেরও লিঙ্ক থেকে থাকে। নেটওয়ার্ক কাঠামোতে প্রত্যেকটি পেজের সাথে প্রত্যেকটি পেজের সরাসরি সংযোগ থাকে। এই নেটওয়ার্কের মাধ্যমে লিঙ্ক করা থাকে ফ্রেম করে তৈরি করা ওয়েব পেজগুলোতেই, যাতে করে একটি ছোট ফ্রেমের মধ্যে মেনু আকারে অনেকগুলো পেজের লিঙ্ক রাখা সম্ভব হয়ে থাকে। নেটওয়ার্ক কাঠামোর একটি ফ্রেম থাকে, এই ফ্রেমটি সাধারণত থাকে হচ্ছে স্থির অবস্থায় এবং কোন একটি লিঙ্ক নির্বাচন করলেই ওই পেজটি তখন অপেক্ষাকৃত বড় ফ্রেমে ব্যবহারকারীর সামনে উঠে আসে এবং ব্যবহারকারী তখন সেটি দেখতে পারে। হায়ারার্কিক্যাল কাঠামো বা মিশ্র কাঠামো, এটি আসলেই নতুন কোনো কাঠামো নয়। কোনো একটি কৌশল এককভাবে ব্যবহার না করে যখন অনেকগুলো কৌশল একত্রে ব্যবহার করে কোনো একটি ওয়েবসাইট তৈরি করা হয়, তখন সেই কাঠামোকে বলা হয়ে থাকে হায়ারার্কিক্যাল কাঠামো। তাই বলছে যে কোনো একটি ওয়েবসাইট তৈরি করতে হলে একক একটি কাঠামোকে ব্যবহার না করে একটি ভালো মানের ওয়েবসাইট ডিজাইন করতে একাধিক কৌশলের সমন্বয় বা একাধিক কাঠামোর সমন্বয়ে একটি ভালো ওয়েবসাইট তৈরি করা হয়ে থাকে। এই হায়ারার্কিক্যাল কাঠামো ব্যবহার করে তৈরি করা ওয়েবসাইট অনেকটা দর্শনীয় হয়ে থাকে এবং নেটওয়ার্ক কাঠামো ব্যবহার করে তৈরি করা ওয়েবসাইটে এটি হার্ড ডিস্কে জায়গা বেশি দখল করে থাকে। তাই একটি ভালো মানের ওয়েবসাইট তৈরিতেই আমাদেরকে একাধিক কাঠামোর মিশ্রণ ব্যবহার করতে হয়। আর যখন একাধিক কাঠামোর মিশ্রণ ব্যবহার করে একটি ওয়েব কাঠামো তৈরি করা হবে, তখন সেটিকে বলা হবে মিশ্র কাঠামো বা হায়ারার্কিক্যাল হাইব্রিড কাঠামো। তবে এই ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজে যাওয়ার জন্য নেভিগেশন টুলস, বিভিন্ন বাটন, মেনু ইত্যাদিগুলো অবশ্যই স্পষ্ট হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ওয়েবসাইটের কাঠামো আলোচনা শেষে তোমাদের সামনে যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে, জনপ্রিয় ওয়েবসাইটের কাঠামো কয়টি? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? যে ওয়েব কাঠামোগুলোর কথা বললাম এর মধ্যে জনপ্রিয় ওয়েব কাঠামো কয়টি? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি?
আমরা আজকে আলোচনায় এসেছি সেটি হচ্ছে যে জনপ্রিয় কাঠামো হচ্ছে চারটে: লিনিয়ার, হায়ারার্কিক্যাল, নেটওয়ার্ক এবং হাইব্রিড। একটি ভালো মানের ওয়েবসাইট তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে কোনটি? লিনিয়ার কাঠামো, মিশ্র কাঠামো, হায়ারার্কিক্যাল কাঠামো নাকি নেটওয়ার্ক কাঠামো? একটি ভালো মানের ওয়েবসাইট তৈরি করতে হলে কোন কাঠামোটি ব্যবহার করা হয়ে থাকে? লিনিয়ার কাঠামো, মিশ্র কাঠামো, হায়ারার্কিক্যাল কাঠামো নাকি নেটওয়ার্ক কাঠামো? আলোচনা আমরা বলেছি যে একটি ভালো মানের ওয়েবসাইট তৈরি করতে গেলে কোনো একটি কাঠামোকে এককভাবে ব্যবহার না করে একাধিক কাঠামোর সমন্বয়ে একটি ভালো মানের ওয়েবসাইট তৈরি করা সম্ভব। অতএব একটি ভালো মানের ওয়েবসাইট তৈরি করতে হলে আমাদেরকে অবশ্যই মিশ্র কাঠামো বা হাইব্রিড কাঠামোটি ব্যবহার করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো জানলাম সেটি হচ্ছে ওয়েবসাইটের কাঠামো কি। আমরা জানলাম যে ওয়েবসাইটের কাঠামোর বিভিন্ন অংশের যে নামগুলি, main section, subsection, home page ইত্যাদি যে বিষয়গুলি সেগুলো, এবং বিভিন্ন প্রকার ওয়েবসাইটের কাঠামোর যে বৈশিষ্ট্য সেগুলো জানলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে শেষ করছি আজকের আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।